সবাই তোমরা কেমন আছো আমি গল্প দিদ আজকের গল্পের না অর্ধেক পুরস্কার মহারাজা কৃষ্ণচন্দ্র যাবেন বাগান বাড়িতে আনন্দ ভোজ করতে তার সভাসদরা সঙ্গে যাবে তাই সকলেই খুশি মহারাজ রাজসভায় বসে সকলকে নিয়ে এইসব আলোচনা করছেন এমন সময় গোপাল এসে হাজির হলো সেখানে গোপালকে দেখে মহারাজ বললেন ও হে গোপাল কাল সকালে আমরা বাগান বাড়িতে আনন্দ বোঝ করতে যাব তুমি সকালে আমার সঙ্গে যাবে এই কথা শুনে গোপাল একটু বিমর্ষ হয়ে পড়ল কারণ গোপাল গরিব মানুষ রোজ আনে রোজ খায় কাজে সকালে উঠে তাকে বাজার আর হয় তা না হলে বাড়ির লোকজন খেতে পাবেন কিন্তু সে কথা তো আর সবার মাঝে মহারাজকে বলা যায় না তাই গোপাল একটু ইতস্তত করলে করে বললো মহারাজ আমার একটু দরকার মানে কাজ আছে আমি একটু পরে যাব আপনারা আগে যান আমি একটু দেরি করে যাচ্ছি পরদিন সকালে মহারাজ সভা শব্দ নিয়ে বাগান দিকে রওনা হলেন কিন্তু গোপাল না মনে মনে খুব রেগে গেলেন বাগানবাড়িতে পৌঁছে গোপালকে শাস্তি দেবার উদ্দেশ্যে তিনি দারোয়ানকে বললেন গোপাল এলে তাকে কিছুক্ষণ ভুগিয়ে তারপর ভেতরে ঢুকতে দেবেন বলবে মহারাজের হুকুর নেই নেই দারোয়ানকে সব বুঝিয়ে বললে মহারাজ বাগান বাড়িতে প্রবেশ করলেন এদিকে কিছুক্ষণের মধ্যেই গোপাল এসে হাজির হল শেখান মহারাজের প্রথমত দারোয়ান তাকে ভেতরে ঢুকতে দিল না বলল মহারাজের হুক দেরিতে যারা আসবে তাদের ভেতরে ঢুকতে দেওয়া হবে না গোপাল বুঝতে পারল তাকে জব্দ করার জন্য মহারাজের ব্যবস্থা করেছেন তখন সে মনে মনে বুদ্ধি এঁটে দারোয়ানকে বলল দেখো ভাই মহারাজ তোমাকে রোজই কিছু কিছু পুরস্কার দেন সে কথা তুমিও জানো আর সকলেই জানি তুমি যদি আমাকে ভেতরে যেতে দাও তবে আজ যা পুরস্কার পাবো তার অর্ধেক তোমায় তো দারোয়ান এই কথা শুনে খুশি হয়ে গোপালকে ভেতরে যেতে দিল গোপাল ভেতরে ঢুকে চাচামিচি শুরু করে দিল মহারাজ বিরক্ত হয়ে বললেন কি হলো গোপাল এত দেরি করে এসে আবার গোলমাল করছে কেন গোপাল মাল মাদাবার মতলব করেই এসেছিল তাই সে মহারাজের মুখের উপর জবাব দিল মহারাজ আমার মেজাজ করা আপনার ভালো না লাগে বলে দিন চলে যাচ্ছে গোপালের মহারাজ খুব রেগে গেলেন তিনি হুকুম করলেন এখনই গোপালকে একশোবার কান ধরে সবার মাঝে ওঠা বসা করা আর পঁচিশ টাকা জরিমানা আদায় দেয় হুকুম শুনে যথা বলে গোপাল কান ধরে ওঠা শুরু করে দিল কিন্তু পঞ্চায়েত ভার ওঠা বসা করে দাঁড়িয়ে বললো মহারাজ আমার আজকের পুরস্কারের একজন ভাগিদার আছে আমার একশোবার প্রান্ধনে ওঠা বসার মধ্যে তার পাওনা পঞ্চাশ বার পঁচিশ টাকা জরিমানার মধ্যে সাড়ে বারো টাকার জরিমানা তার ভাগে গোপালের কথা সবাই অবাক হয়ে গেল মহারাজ আশ্চর্য জিজ্ঞাসা করতে করতে গোপাল দারওয়ানের কাছে প্রতিশ্রুতির কথা বললো দারোয়ানের ঘুষ খাওয়ার কথা শুনে তিনি খুব রেগে গেলেন দারোয়ানের উপর সঙ্গে সঙ্গে তাকে ডাকা হলো আর পঞ্চাশ বার কান ধরে ওঠা বসা করানো হল সেই সঙ্গে সাড়ে বারো টাকা জরিমানাও আদায় করা হলো গোপালের বুদ্ধি দেখে মহারাজ খুব খুশি হয়ে তাকে একশো টাকা পুরস্কার দিলেন গল্পের শিক্ষা হলো উপস্থিত বুদ্ধিমত্তা এবং সত্যতার জোরে যে কোনো সমস্যার মোকাবিলা করা যায় গোপাল খুব চতুরতার সঙ্গে কঠিন পরিস্থিতি সামাল দিয়েছিল এবং শেষ পর্যন্ত পুরস্কারও অর্জন করেছিল তাহলে আজকে আমি আসি নতুন গল্পের সঙ্গে তোমাদের সাথে দেখা হয়